ভারত পালানোর সময় সীমান্তে আটক সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। চট্টগ্রাম ৬ রাউজান আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। আজ বৃহস্পতিবার সকালে বিজিবি সরাইল ব্যাটালিয়নের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানিয়েছে, অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার গাজীর বাজার এলাকা থেকে ফজলে করিম চৌধুরীকে আটক করা হয়। বর্তমানে তিনি বিজিবি হেফাজতে আছেন। তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছিল। স্থানীয় সূত্র জানায়, আখাউড়া উপজেলার আবদুল্লাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যেতে চেয়েছিলেন ফজলে করিম চৌধুরী। স্থানীয় একটি পাচারকারী চক্রের সঙ্গে সমঝোতায় ভারতে পালানোর চেষ্টা করেন তিনি। পরে বিজিবি তাদেরকে আটক করে। এই সময় হান্নান ও নাইম নামে আরও দুই যুবককে আটক করা হয়। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। আওয়ামী লীগের আলোচিত নেতা ফজলে করিম চৌধুরী ১৯৯৬ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৬ আসন থেকে বিএনপির প্রার্থী চাচাতো ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কাছে পরাজিত হয়েছিলেন। এরপর ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৬ আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বিএনপির প্রার্থী চাচাতো ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ২০১৪, ১৮ এবং ২৪ সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চট্টগ্রাম ৬ আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। ২০২৪ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান এবং আত্মগোপনে চলে যান। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা দিবে, দিনাজপুরের একটা দিবে, ওখানকার একটা দিবে। এখন তো কোনো ইয়ে নেই।
চিকিৎসা করতে গেলে তো আপনার একটা প্রক্রিয়া ছিল আর কি, যে প্রক্রিয়ার মাধ্যমে তো আপনি যেভাবে যাইতেছিলেন এভাবে আপনার কোনো রিস্ক, কারণ এমন হতে পারতো আপনারা তারা।
না না, আমরা যেতে
স্যার, সকালে কয়টায় আসছিলেন আপনার আখাউড়াতে?
এই 6টা 6:30।
6:30টায়।
আমার তো ঘড়ি নাই,
আচ্ছা, অনুমান 6:30 হবে। চট্টগ্রাম থেকে রওনা হয়েছিলেন, ঢাকাতে রওনা হয়েছিলেন, কয়টা রওনা হয়েছিলেন স্যার?
ঘড়ি নাই, 2টা 3টা হবে।
রাত 2টা 3টায়। আচ্ছা, আপনার ব্যক্তিগত গাড়িতে আসছিলেন নাকি?
না না,
আচ্ছা, ভাড়া গাড়িতে আসছিলেন স্যার। আপনার সাথে আর কে ছিল স্যার?
কেউ ছিল না।
আপনি একাই ছিলেন? বিজিবি আপনাদেরকে আটক করছে কোথা থেকে স্যার?
ওই যে মেম্বারের বাসার কাছ থেকে, না কি বলে,
হান্নান মেম্বার।
আমি তো চিনি না,
আচ্ছা আচ্ছা, ওনার সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
আমার কোনো পরিচয় নেই।
ওনার সাথে দেখা হয়েছে কোথায় স্যার?
এখানে এখানে পরিচয়,
সীমান্ত স্যার। আচ্ছা
আমার তো পরিচয় নাই।
আচ্ছা আচ্ছা, বিজিবি কি স্যার আপনার সীমান্ত থেকে নিয়ে আসছে?
আমাকে হান্নানের বাসার পাশ থেকে
ওটাই সীমান্ত, ওখানে সীমান্ত
আচ্ছা, ওইটাই, হ্যাঁ। ওই এলাকাটার নাম কি এটা?
আবদুল্লাহপুর।
আবদুল্লাপুর। এটা হচ্ছে ওই পাশে কি, ভারতের ওই পাশে কি? এটা কি গঙ্গাসাগরের পাশে? গঙ্গাসাগরের পাশে আবদুল্লাপুর ওই পাশে কি?
ভারতের পাশে জায়গাটার নাম রঘুনাথ,
আচ্ছা, না, আবদুল্লাপুর থেকে কত দূরে এটা সীমান্ত? কাঁটাতারের বেড়া
কাছে তো 200-300 মিটার হবে।
200 মিটার। 150।
টাকার কেস একটা দেবে।